আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ওই যে দেখুন, আশা করি দেখতে পেয়েছেন অনেকগুলো পাখি একসাথে উঠে যাচ্ছে। তো আমি আজকে আছি শরীয়তপুর উপজেলায়। তো এখন বাজে ভোর 6:30। তো এখন বেরিয়ে পড়লাম, রাতে এখানে ঘুমিয়েছিলাম। তো এখন চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলের দিকে, দেখি আজকে কোথায় ঘোরা যায়। এখানে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যেদিক দিয়ে যাচ্ছি এখন দেখুন কত সরিষা ফুল ফুটে আছে, প্রায় আমার বুক অবধি, কোমর অবধি। তো এই জিনিসগুলো দেখে আসলে অনেক ভালো লাগছে। চারিদিকে অনেক কুয়াশা এবং ওই যে দেখুন সূর্য এখন মাত্র উঠছে, এদিকে কুয়াশাতে আমার গা ভিজে গেছে। তো চলুন আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি কি অবস্থা এখন। তো দর্শক, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে আপনারা, এই জায়গাটা হচ্ছে এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। দেখুন চারিদিকে আর কাউকে দেখা যাচ্ছে না, আমি একা একা হেঁটে যাচ্ছি পথ দিয়ে। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে ধনে গাছ। আমরা যে মশলার জন্য যে ধনে ব্যবহার করে থাকি, এগুলো হচ্ছে সেই ধনে গাছ। এই যে দেখুন, এগুলো ধনে গাছ এক প্রকার। আর এটা হচ্ছে, এটা সম্ভবত গমের চারা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কলাই গাছ। তো এই কলাই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে দেখতে। তো এগুলো হচ্ছে কলাই গাছ। তো এদিকে পুরোটা জায়গা জুড়ে কলাই ক্ষেত লাগানো হয়েছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে গরুর জন্য যে হাইব্রিড জাতের ঘাসগুলো রোপণ করা হয় ইদানিং, এই ঘাসের ক্ষেতগুলো। ওই যে দূরে সূর্য দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এ হচ্ছে সূর্যি মামা। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। জি, ছোটবেলায় পড়েছিলাম সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। এই যে দেখুন, এগুলো হচ্ছে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম গমের ক্ষেত যে, এই যে দেখুন গম। অনেক বছর পর আমি এইভাবে গমের ক্ষেত দেখলাম। আমি যেহেতু একজন গ্রামের ছেলে, আমাদের এলাকাতেও এরকম ছোটবেলায় গম করা হতো, অনেক ভালো লাগতো। কিন্তু এখন শিল্প উন্নয়নের কারণে এইসব ক্ষেত এখন আর দেখতে পাওয়া যায় না আমাদের অঞ্চলে। তো আমরা হেঁটে চলেছি, তো দেখি সামনে আমার জন্য কি অপেক্ষা করছে। চলুন।
জি প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে যেটা বলছিলাম, একটা কবিতার কথা মনে পড়ে গেল। কবিতাটা হচ্ছে, আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। জি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। তারপর লাইনটা কি, হয়নি সকাল, হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। জি, মনে পড়েছে, অনেক ছোটবেলায় কবিতাটা পড়েছিলাম, তাই আসলে অনেকটা জায়গাতেই ভুলে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আস্তে আস্তে মনে পড়ে গেল। হ্যাঁ, চলুন সামনে যাওয়া যাক। এই যে দেখুন, এই যে পুরোটা জায়গা এখন আমি হেঁটে পার হলাম। এখন কিন্তু বাজে 6:35-এর মতো ভোরবেলা। তো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি আলহামদুলিল্লাহ অসাধারণ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এগুলো হচ্ছে টমেটো গাছ। টমেটো লাগানো হয়েছিল, অনেক বড় বড় টমেটো গাছ, মাশাআল্লাহ অনেকগুলো টমেটো ঝুলে আছে ক্ষেতের মধ্যে। এই যে দেখুন, কুয়াশার কারণে আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমি যতদূর চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন টমেটো, এই যে টমেটো। আসলে আমাদের বাংলাদেশের শীতের সকালটা মানে হচ্ছে এরকম অন্যরকম একটা অনুভূতি দেয় মানুষকে। তো আমি এখন যাব একটু সামনের দিকে, দেখি একটা লোক ওইখানে কাজ করছে, উনি এখন কি করছেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, সূর্য কিন্তু অনেকটি উপরে উঠে গেছে, উপরে বলতে মাত্র সূর্যটা উদয় হচ্ছে আর কি। এই যে দেখুন। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি করেন? ঘাস কাটেন না? আচ্ছা, গরু আছে কয়টা বাড়িতে? একটা। ক্ষেত কি আপনি নিজেই করেন তো? এটা ঘাস ক্ষেত না? আচ্ছা, এগুলো কি ইঁদুরে মাটি টানছে না এগুলো? আচ্ছা, তো প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে আপনি আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম যে হাইব্রিড জাতের ঘাস যেগুলো ওই দিকে যে দেখিয়েছিলাম, তো এই ঘাসগুলোই মূলত এই চাচা এখন কাটছেন ওনার গরুর জন্য। চাচা, এখানে মানে এই যে এই ঘাসগুলো খাওয়ান যে, এগুলো খাওয়ালে কি হয়, সুবিধাটা কি?
হ্যাঁ, সুবিধাটা হলো গরু ভালো থাকে, পুষ্ট হয়, দুধ দেয়।
আচ্ছা
গরু ভুক্ত হয় ভালো, মোটা তাজা থাকে।
মোটা মোটা তাজা থাকে না? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনি কি শুধু এইটাই করতে আসলেন আজকে নাকি?
আজকে এইটাই মানে কালকে আরো আগে থেকে খাওয়াইতেছি, আবার হইতেছে, সার দিতে আসি, খাওয়াইতেছি এইভাবেই।
আচ্ছা আচ্ছা, এদিকে কি অন্য কোনো ক্ষেত টেত আছে আপনার? খামার আছে, ক্ষেত আছে, জমি?
অন্য কোনো ক্ষেত্রে আছে শস্য আছে, শস্য আছে এবং শসা আছিল, শসা।
সরিষা ক্ষেত করছেন না? শশা? আচ্ছা, এ আপনার এই যে ইয়াটা আছে, এটাকে কি বলেন আপনারা? চর বলেন?
এটা হলো জমি মানে বলা হয় আর কি।
জমি বলা হয়। আচ্ছা, এই জমিতে আপনারা কি কি চাষ করেন এইটুকুতে?
এই জমিটাতে আমরা
আমি তো আসার সময় দেখলাম যে সরিষা, তারপরে কলাই, তারপরে আপনার ধনিয়া, অনেক কিছুই করলো।
ধনিয়া, শসা, জিরা এই সমস্ত জিনিস করি।
হুম, জিরা টিরা না?
জিরা, ধনিয়া, শসা, এরপর কলই এটি করা হয় আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মরিচ।
এরপর মরিচ,
আচ্ছা, মাঝে মাঝে কলা ক্ষেতও আছে আবার।
কলা গাছও আছে, সব কিছু আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বাঁশবাগান।
আবার বাঁশ বাগান আছে, বাঁশ।
আচ্ছা, আপনার নাম কি?
আমির হোসেন খলিফা, খলিফা।
আমির হোসেন খলিফা না? আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
দোয়া করবেন আমার জন্য।
ইনশাল্লাহ।
আহা, সকালের পরিবেশ সত্যি অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি খড়ের গাদা। এগুলো হচ্ছে পাটকাঠি রেখে দেওয়া হয়েছে। এগুলোকে গ্রামীণ ভাষায় অনেকে বলে পাটকাঠি, অনেকে বলে শোলা। এই যে ছোট্ট একটি চালাঘর, এর ভিতরে পাটকাঠি রেখে দেওয়া হয়েছে। এই পাটকাঠি দিয়ে কিন্তু খুব সুন্দর করে বাড়ির বেড়া তৈরি করা যায়। এই যে দেখুন।